কি হয়েছে? বাদামালাকে নিষেধ করবেন না। হাসিনার চুরির কারণে এর বাদাম বেচতে হয়, বিগত এমপি গুলোর ডাকাতির কারণে এদের বাদাম বেচতে হয়। এই শিশু ঘরে দুধ খাওয়ার কথা ছিল, এই বাদাম বিক্রি করে পরিবার চালায়। এদেরকে বেশি করে দিবেন, সবগুলো বাদাম কিনে নিবেন। যত গরিব দোকানদার আসে কোরআনের মাহফিলে সবার জিনিসগুলো কিনে নিবেন, কারণ আমাদের এখানে তারা আসে, কারণ কোরআনের মাহফিলে আসলে মনটা কি হবে? নরম হবে, আপনার কিনবেন এই ভরসায় আসে। এদেরকে কখনো খুমড়াবেন না, চোখ রাঙাবেন না। শিশুর সাথে খারাপ ব্যবহার করা হারাম। কি হারাম? শিশু যারই হোক, হিন্দুর শিশু হোক, বৌদ্ধের হোক, শিশুকে যে আদর করবে না, মুরব্বীকে শ্রদ্ধা করবে না, রাসূল বলছেন আমার উম্মতি না। আপনি কিসের নামাজ কিসের কি দিয়ে পার হবেন? সামাজিক একটা সূরা আছে, সূরাটার আগে বিসমিল্লাহ নাই, বলেন তো কোন সূরা? মাশাআল্লাহ, কোন সূরা? তওবা। তওবা করলে তো এমনি বিসমিল্লাহ লাগে না নাকি? তওবা কেন বিসমিল্লাহ নাই? চূড়ান্ত কথা হলো রাসূল পড়েন নাই, আমরাও পড়ব না। রাসূল চাঁদাবাজিকে ঠাঁই দেন নাই, আমরাও ঠাঁই দেব না। রাসূল কারোর উপর জুলুম করেন নাই, আমরাও জুলুম করব না। রাসূল গরিব মানুষকে আদর করতেন, যেই দলের হোক, আমরাও তাদেরকে আদর করব। ঠিক না ঠিক? এক নাম মুশরিকের মুখে খাবার তুলে দিতেন, তার ঘরের সামনে দিয়ে যাচ্ছে এক কাফের, ডেকে এনে সাতটা ছাগলের দুধ খাওয়ালো। কয়টা? সাতটা ছাগলের দুধ খেয়ে কাফের পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি হয়েছে? বাদামালাকে নিষেধ করবেন না। হাসিনার চুরির কারণে এর বাদাম বেচতে হয়, বিগত এমপি গুলোর ডাকাতির কারণে এদের বাদাম বেচতে হয়। এই শিশু ঘরে দুধ খাওয়ার কথা ছিল, এই বাদাম বিক্রি করে পরিবার চালায়। এদেরকে বেশি করে দিবেন, সবগুলো বাদাম কিনে নিবেন। যত গরিব দোকানদার আসে কোরআনের মাহফিলে সবার জিনিসগুলো কিনে নিবেন, কারণ আমাদের এখানে তারা আসে, কারণ কোরআনের মাহফিলে আসলে মনটা কি হবে? নরম হবে, আপনার কিনবেন এই ভরসায় আসে। এদেরকে কখনো খুমড়াবেন না, চোখ রাঙাবেন না। শিশুর সাথে খারাপ ব্যবহার করা হারাম। কি হারাম? শিশু যারই হোক, হিন্দুর শিশু হোক, বৌদ্ধের হোক, শিশুকে যে আদর করবে না, মুরব্বীকে শ্রদ্ধা করবে না, রাসূল বলছেন আমার উম্মতি না। আপনি কিসের নামাজ কিসের কি দিয়ে পার হবেন? সামাজিক ভারসাম্যগুলো মনে রাখবেন। আপনার সামনে দিয়ে হিন্দু ভদ্রলোক যাচ্ছে হাতে ব্যাগ নিয়ে, তার হাতটা আপনি টেনে নেন, রাসূলের শ্রেষ্ঠ সুন্নত আপনি পালন করবেন।
রাসূলের ঘরের সামনে দিয়ে কাফেরও যেতে পারতো না, খাওয়াতেন। আপনার ঘরের সামনে দিয়ে ধুতি পরে এক হিন্দু ভাই যাচ্ছে, তাকে এনে ঘরে খাওয়ায় দেন, সুন্নত আছে না নাই? একদিন দুই দিন খাওয়ালেন, তৃতীয় দিন সে পড়বে লা ইলাহা। হায় হায়, সবাই পড়বেন, পড়েন লা ইলাহা।